বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওর নাম ছিল বিদেশ যাব। এই ভিডিওতে আমি কিছু মেডিসিন বিদেশ এক ভদ্র এক ভদ্রলোকের জন্য পাঠাই এবং উনিকে ওষুধ সেবনে অনেকটা আরাম পেয়ে যান। আরাম পাওয়ার পরে ওনার ওয়াইফের চিকিৎসার জন্য আগ্রহ প্রকাশ করেন। আজ আজ আবার ওনার ওয়াইফকে আমি অনলাইনে ওনার সমস্ত অবস্থা লই এবং এটা প্রেসক্রিপশন করি, কিভাবে এটা প্রেসক্রিপশন করলাম সেটাই দেখাইতেছি। আমি ওনার ওয়াইফের নাম ঠিকানা দেখাইতে পারবো না, যেহেতু যেহেতু উনি এই বিদেশে থাকেন এবং ওনার পারমিশন ছাড়া ওনার ওয়াইফের নাম ঠিকানা কিছু দেখাতে পারবো না। শুধুমাত্র আমি এই ওনার কী সমস্যার জন্য কী চিকিৎসা করলাম সেটাই দেখাতে পারবো। তো প্রিয় বন্ধুগণ দেখেন, ওনার নাম ঠিকানা একটু বন্ধ করে রেখে দিলাম। ওনার বাড়ি হলো বড়লেখা, বড়লেখা দিমাই। উনি অনেক দিন হতে এই ব্যাক পেইন, প্রতি মেন্সের সময় ব্যাক পেইন এবং এই বাম পায়ে ব্যথা বেশি। অনেক দিন হতে প্রতি মেন্সে ব্যাক পেইন এবং বাম পায়ে ব্যথা বেশি, রোগ ফুলে যায়, অসহ্য ব্যথা, টিপলে আরাম। এই মেন্সটা প্রতি মেন্সটা ব্ল্যাক হয় অ্যান্ড ভেরি ফেতির থাকে। এই অবস্থার জন্য চিকিৎসা করতে চাচ্ছেন। এছাড়া ওনার ওনার স্লিপ খুবই poor, sleep poor, very poor, খাওয়ার রুচি ইটেন ভেরি স্মল, স্মরণ শক্তি মেমোরি ভেরি উইক, দাঁতে গর্ত আছে, কালো দাগ, প্রায়ই দাঁতে ব্যথা করে। এই অবস্থাগুলোর জন্য চিকিৎসা করতে হয়। এই অবস্থাগুলোর জন্য চিকিৎসা করতে হলে আমাদের হোমিওপ্যাথিক সিমটম নিতে হয়। হোমিওপ্যাথিক সিমটম নিতে গিয়ে আমি যেটা পেলাম, hot cold relation normal, thirst thirst small, mind হালকা একটু রাগ আছে, রাগটা খুব সহজে চলে যায়, উইপিং ডিসপোজিশন, সহজে কান্নাকাটি করে, টেনশন অল্পতে টেনশন করে, বার্নিং কোনো জ্বালাপোড়া নাই, sleep sleep very small, dream প্রচুর প্রচুর, মাছ স্বপ্নে মাছ দেখে, স্বামীকে দেখে, শয়তান দেখে শয়তান কাছে আসছে এবং শয়তানকে ফু দিয়ে কিছু ফরিয়া ফু দিলে শয়তান চলে যায়। অনেক বেশি সন্দেহ পোষণ করে, ভয় বেশি, খোলামেলা বাতাস খুবই প্রিয়, খোলামেলা বাতাসে হাঁটতে ভালো লাগে। খাওয়া আহার জাল টক, জাল টক খেতে খুবই ভালোবাসে, মিষ্টি জিনিসের রুচি নাই, কাঁচা লবণ হালকা চলে, ভাত খাওয়ার পরে হালকা হালকা খায়। অতীত কোনো জটিল রোগের ইতিহাস নাই। একবার ফক্স হয়েছিল সাত আট সাত আট বছর পূর্বে, চিকিৎসা কি হয়েছে তা উনি বলতে পারে নাই। স্বামী, ওনার স্বামী বত্রিশ নাম্বার ডায়েরিতে ওনার স্বামীর কী কী সমস্যা আছে, গনোরিয়া পরবর্তী যে সমস্ত সমস্যা হয়েছে এগুলো আমি এই নাম্বারে ডায়েরি করেছি, সেটা আমার জানা আছে। মাদা মায়ের high pressure, mother high pressure, বংশগত অন্যান্য কোনো জটিল সমস্যা নাই। এছাড়া ওনার ইউরিনে এছাড়া ওনার ইউরিনে আগে আগে খুব জ্বালাফুরা করতো, অন্যত্র চিকিৎসা করে ইউরিনের জ্বালাটা কমছে। স্টোল স্টোল ওয়েল, স্টোলে কোনো প্রবলেম নাই। স্বাস্থ্য লিন্থ ইন ইমাসিয়েশন, স্বাস্থ্য হেলথ লিন্থ ইন ইমাসিয়েশন, কোনো ওয়ার্ড নাই। জিব্বা জিব্বার সিমটম আমি চেয়েছিলাম একটা ছবির মাধ্যমে নিমু, কিন্তু জিব্বার সিমটমটা উনি যেহেতু ফান খায় তাই ভালোভাবে পাচ্ছি না। আচ্ছা, এই হলো ওনার সিমটম। এই সিমটম ওনার বাচ্চা কাচ্চা, ওনার বিয়ার বিয়ার হয়েছে হয়েছে ছয় বছর, বিয়ার বিয়ার ছয় বছর হয়েছে, বাচ্চা কাচ্চা দুই মেয়ে, দুই মেয়ে। হ্যাঁ, তো প্রিয় বন্ধুগণ, এই যে অবস্থা, এই অবস্থায় আমি একটা প্রেসক্রিপশন করতে হয়। এই রুগী যেহেতু অনলাইনে দেখেছি, তাই প্রেসক্রিপশন করে বাহক মারফত ঔষধ পাঠাতে হয়। ঔষধ পাঠানোর জন্য আমি ওনাদের পরামর্শে কুরিয়ার সার্ভিসের সাথে আলাপ করেছিলাম যে ঔষধ দিব, প্রায় তিন চার মাসের ঔষধ দিব। এখানে ঔষধের ওজন প্রায় দেড় কেজি হয়ে যায়। কুরিয়ার সার্ভিসে আলাপ করেছিলাম, কুরিয়ার সার্ভিস আমাকে জানিয়েছে তিনশো টাকা খরচ লাগবে, তাহারা ঔষধটা বহন করে রুগীর বাড়িতে পাঠিয়ে দিবে। এরই মাঝে এই যে রুগী, রুগীর স্বামীর বোনের জামাই আমাকে বললেন আগামীকালকে আগামীকালকে আমি আপনার শমশেরনগর চেম্বারে এসে ঔষধ নিয়ে যাব। তাই আমি ঔষধ রেডি করতেছি ওনাদের জন্য। ওনারা আগামীকালকে আমার শমশেরনগর চেম্বারে এসে ঔষধ দিবেন। তাই ওনার ঔষধ আজকে আজ প্রেসক্রিপশন করছে করতেছি pulsatilla, pulse M two, M three, M four, M five, M six, M seven, এক দুই তিন চার পাঁচ ছয় ছয় পাঁচ ছয় ষোলো, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই ডোজ, পাঁচ ষোলো আশি ছিয়ানব্বই ছিয়ানব্বই ডোজ। এক কর করে রোজ দুইবার, এক কর করে রোজ দুইবার। সাথে থাকবে পিটিএস, পিটিএস দুই আউন্স, সেটা পাঁচটা করে দুইবার। আচ্ছা, এই দেখাইলাম এটা প্রেসক্রিপশন কীভাবে করলাম। পালসেটিলা, পালসেটিলা প্রেসক্রিপশন যে আমার সঠিক সেটা কিভাবে বুঝবো সেটা এই বই থেকে। পালসেটিলা, পালসেটিলা প্রথম কথা পরিবর্তনশীল মন মানসিকতা। এক সময় মন খারাপ থাকে, মনে খুবই কষ্ট হয়, আর অন্য সময় মনটা খুবই ভালো হয়ে যায়। এক সময় রাগ হয়, এক সময় রাগ আসে না। রোগও এইভাবে পরিবর্তনশীল, এক সময় ব্যথা এখানে করে, এক সময় সেখানে করে। পালসেটিলা মানসিক লক্ষণ এবং রোগের লক্ষণ সবসময় পরিবর্তন হয়। দ্বিতীয় কথা নম্রতা ও ক্রন্দনশীলতা। পালসেটিলা রোগী নম্রভদ্র থাকে, রাগ থাকে ঠিক আছে, কিন্তু রাগটা অল্প থাকে, অতি সহজে রাগটা শেষ হয়ে যায়, অল্প বুঝাইলে রাগ চলে যায়। এবং ক্রন্দনশীলতা, সহজে ক্রন্দন করে, ক্রন্দনশীলতা পালসেটিলা রোগী সহজে ক্রন্দন করে, সেটা পালসেটিলার দ্বিতীয় কথায়। আমার রুগীও এখানে লিখেছে উইপিং ডিসপোজিশন, সহজে ক্রন্দন করে। সুতরাং আমার পালসেটিলার এই লক্ষণগুলা মিল আছে। এছাড়া আর পালসেটিলার কী লক্ষণ আছে? তৃষ্ণাহীনতা, পালসেটিলা রুগীর তৃষ্ণা থাকে না, পালসেটিলা রুগীর তৃষ্ণা থাকে না বা খুবই কম থাকে তৃষ্ণা। আমার রুগীরও এই তৃষ্ণা খুবই কম, thirst very small, small very small মানে খুবই কম। সুতরাং এই লক্ষণগুলা এই পালসেটিলার সাথে হুবহু মিলে গেছে। এছাড়া এখানে ঋতুস্রাব এত যন্ত্রণাদায়ক যে রুগিনী কাঁদিয়া ফেলে এবং কলসিন্তের মতো উফুর হইয়া থাকিতে বাধ্য হয়। পালসেটিলা ঋতুস্রাব এত যন্ত্রণাদায়ক যে রুগীরা কাঁদিয়া ফেলে এবং কলসিন্তের মতো উফুর হইয়া থাকিতে বাধ্য হয়। এই দেখাইলাম একজন রুগীর পালসেটিলা যে সঠিক প্রেসক্রিপশন, কিভাবে একটা সঠিক প্রেসক্রিপশন করতে পারছি রুগী অনলাইনে পরীক্ষা করে, সেটা আমি দেখাইলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।